ঈদ কালেকশন,
ভাই এটা কি ভাই এটা বুক কে তো জি জি।
মাল দেখলে চাইয়া থাকতে মন চাইব। 5 হাত, এটা 5 হাত মাইপা নিব। শুধু আজকে বলছি তো কালেকশন দেখাবো। সম্পূর্ণ স্টোন, এটা হচ্ছে পাকিস্তানি স্টোন।
ওড়নাটা দেখলেন পাকিস্তানি স্টোন, হ্যাঁ
মালের বহর দেন, মালের বহর দেখলে শান্তি। হ্যাঁ নাকি নিব, ওরা যদি হাতে ধরে তাহলে বুঝতে পারবো যে কোয়ালিটিটা কিরকম।
এটা মোটই
রোলেক্স সুতার কাজ করে, এগুলো হচ্ছে রোলেক্স।
নিচে ভাই, নিচে পাড়ি তো কাজ করা ভাই, দেখছেন কোথায় কাজ করা?
হ্যাঁ করে, এই যে হাতায় কাজ করা, এই যে দেখেন। হ্যাঁ দেখেন একবার নিউ কালেকশন।
এই যে একেবারে নিউ কালেকশন দেখেন, কোনো শেষ নাই।
হ্যাঁ আজকে শুধু কালেকশন দেখবেন, আর কোনো কিচ্ছু না, পুরো সব ব্র্যান্ড।
আচ্ছা শুধু চমক দেখাবেন। ওয়াও, এই যে মাশাআল্লাহ একটা কোয়ালিটি ফুল দেখছেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ, ওড়নার কোয়ালিটি দেখছেন মতোই ভাই দেখতে ভাই
ওনার পুরো পাক্কা 5 হাত। কাপড়টা ধরেন আপনি ধরলেই বুঝতে পারবেন মতন সফট হবে। এই যে হ্যাঁ
মতো সব, তাই না? আচ্ছা ওড়নাটা দেখেন একদম সব ভাই চিকেন কারি ভিতরে, হ্যাঁ চিকেন কারি ভিতরে দেখছেন,
চিকেন কারির ভিতরে। হ্যাঁ মালের বহর দেখলে শান্তি, যত লম্বা যত মোটা মানুষ হোক কইব, কাপড় একবার মোমের মতন সফট হইব।
কাপড়টা হাতে দিলে একদম
ঈদ কালেকশন।
সামনে তো রমজান এত
আর সর্বনিম্ন স্ক্রিন প্রিন্ট, এটা গ্যারান্টি। ফুল বডিতে কাজ করা, এই যে জল ছাপার উপর, এই যে দেখ সব স্যাম্পল।
সব স্যাম্পল। হ্যাঁ
আজকে শুধু স্যাম্পল দেখাবো। এই যে দেন ফুল ইন্ডিয়ান।
আচ্ছা এটা ফুল ইন্ডিয়ান, হ্যাঁ এটা কালার হবে এটা।
হ্যাঁ চারটে ওইটা কালার ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে বলে ভাই মাশাআল্লাহ।
আপনি কেমন আছেন?
আবার তো প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, সব কি ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন। হ্যাঁ ভাই কথার বয়স শুনে বোঝা যাচ্ছে ভাই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন, সব ঈদ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ
আচ্ছা ভাই সবই দেখাবো। মূলত আপনার কাছে কি কি কালেকশন পাইছে দেখাবেন?
সব ধরনের থ্রি পিসের কালেকশন।
সব ধরনের থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ মূলত আপনি সামনে ঈদ যেহেতু ঈদের ব্র্যান্ডের কালেকশন দেখাবেন,
আজকে সব ব্র্যান্ডের এবং ঈদ কালেকশন দেখাবো।
ঈদ কালেকশন দেখাবেন। হ্যাঁ আচ্ছা ভাইয়া সবই দেখাবো।
হ্যাঁ
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 5 নম্বর গলি, 71 নম্বর দোকান।
জি জি 71 নম্বর দোকান। হ্যাঁ আচ্ছা ভাই, তাই ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাবেন ভাই এখন?
হ্যাঁ ফার্স্টে ভাই বুটিক্সের দেখাবো।
বুটিক্স দেখাবেন?
হ্যাঁ ভাই, ভাই কম দামি কোয়ালিটি শেষ, এখন ঈদ কালেকশন,
আচ্ছা বুটিক্স শুরু করবেন। আচ্ছা আচ্ছা এখন সবাই চাই একটু ভালো মানের হ্যাঁ ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন। এই যে দেখেন একবার নিউ কালেকশন।
হ্যাঁ এই যে একেবারে নিউ কালেকশন দেখেন।
হ্যাঁ
আচ্ছা খুবই চমৎকার একটা কালেকশন।
ঈদের জন্য একবার নিউ কালেকশন।
আচ্ছা ঈদের জন্য একবার হ্যাঁ নিউ কালেকশন।
হ্যাঁ এটা থেকে আরো কম দামিও আছে, সব ধরনের কোয়ালিটি পাইব।
আর ওড়না দেখেন, আচ্ছা ওড়না দেখেন, সব ধরনের কোয়ালিটি পাবো।
হ্যাঁ এটার প্রাইস 360 টাকা মাত্র, মাত্র 360 টাকা।
হ্যাঁ আচ্ছা এটা প্রাইসটা কত ভাই? 360 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেওয়া কাশ্মীর বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ আর ভালো মানের কোয়ালিটি, মানে আজকে শুধু ভালো হবে সব।
হ্যাঁ এই যে হ্যাঁ সব ভালো মানের, মানে ভালোর কোনো শেষ নাই ভাই।
হ্যাঁ ভাই এই যে ভাই ভালো কোনো শেষ নাই।
আজকে শুধু কালেকশন দেখবেন, আর কোনো কিচ্ছু না।
আচ্ছা শুধু চমক দেখাবেন আজকে। হ্যাঁ
পুরো ভিডিওটা দেখবেন আর খালি কালেকশন দেখবেন আজকে, শুধু কালেকশন।
কালেকশন দেখবেন। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
কালেকশন দেখলে চা থাকতে মন চাইবো।
তাই থাকতে মন চাবো এরকম ব্যাপার সবার
হ্যাঁ ভাই চা এমনি তো দেখবে, আবার যায় নাকি কাপড়টা হাতে ধরবো বুঝবো যে কাপড় ধরছি।
কাপড় ধরছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস 420 টাকা মাত্র।
আর ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ, একদম 5 হাত নামাজে ওড়না।
ওড়নাটা বিশাল বড়, ওড়নাটা পুরো 5 হাত।
হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা ওকে। এই যে ভাই নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
নেক্সট হবে বুটিক্সের কাজ করার ভিতরে।
বুটিক্সের কাজ করার ভিতরে, হ্যাঁ আপনি দেখান, এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কাজ করাবো।
হ্যাঁ, এই যে এটা ফুল বডিতে কাজ করাইব।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কোয়ালিটি ফুল দেখেন একবারে। এগুলো সব শোরুম কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ, শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন।
এগুলো ভাই ঈদের কালেকশন সবগুলো। হ্যাঁ, যা এটার প্রাইস ভাই 480 টাকা মাত্র।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এগুলো? 480 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আমাদের এটা দেন ট্যাক্স কালেকশন।
টেক্স কালেকশন, সব ব্র্যান্ড
হ্যাঁ, একবার নিউ কালেকশন, একটা কোনো ইয়া নাই, লোকাল কোনো কালেকশন নাই।
আজকে সব লোকাল কোনো কালেকশন দেখাবেন না, সব ব্র্যান্ড।
হ্যাঁ, না, সব ব্র্যান্ড।
ওয়াও, এই যে মাশাআল্লাহ একটা কোয়ালিটি ফুল দেখছেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, সব শোরুম কোয়ালিটি।
কাপড় যায় নাকি হাতে ধরবো, হ্যাঁ বুঝতে পারবো কোয়ালিটি কিরকম।
আসলে কি দেখাচ্ছি,
আর প্রত্যেকটার ভিতরে 30টার উপরে ডিজাইন হইব, 30টার উপর ডিজাইন হইব।
প্রত্যেকটা উপরে 30টা ডিজাইন হবো। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
ওনাটা পুরো 5 হাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট দেখেন আরো সুন্দর ব্যাক পার্টটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা আরো সুন্দর। হ্যাঁ, মাল দেখলে চায় থাকতে মন চাইবো, পুরো ভিডিওটা পুরো শুধু কালেকশন থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেওয়া হবে ইন্ডিয়ান কোয়ালিটি।
Indian quality,
হ্যাঁ, জর্জেটও নেবো, মাখন জর্জেট।
মাখন জর্জেট। হ্যাঁ, আচ্ছা, মাখনের এই যে দেখেন, রে ভাই মাখনের মতোই ভাই দেখতে ভাই,
হ্যাঁ, একবার নিউ কালেকশন ভাই। কাপড়টা ধরেন আপনি ধরলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কিরকম।
মাশাআল্লাহ খুবই সফট কাপড় ভাই, দেখছেন কাজটা কিভাবে?
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এবং মোমের মতন সফট। আর এই যে ওড়নাটা ধরেন, একবার মোমের মতন সফট হইবে।
আচ্ছা, মতো সফট তাই না?
এই যে হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
মোমের মতন সফট হইব।
হ্যাঁ, আর সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
কাপড় ধরলে মন চাইব যে কাপড় ধরে থাকতে।
আচ্ছা, এরকম দেখো সবার।
কোয়ালিটি মার তো আজকে শুরু, আজকে অনেক কালেকশন পাইবেন।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবো। হ্যাঁ, আচ্ছা, পুরো ভিডিও জুড়ে ভিউয়ার্স ঈদ কালেকশন থাকবো।
হ্যাঁ,
এই দেখেন, এই ভাই চিকেন কারির ভিতরে, হ্যাঁ চিকেন কারির ভিতরে দেখছেন, এই দেখেন একদম কোয়ালিটি ফুল একটা কাপড়, একদম অল বডিতে কাজ করা সুতা দিয়ে, তাই না ভাই?
এই যে এটা হচ্ছে চিকেন কারির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওনাটা এই যে দেখেন, হ্যাঁ, ফুল বডিতে কাজ করা,
দেখছেন সুতা দিয়ে কিভাবে কাজ করা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না দেখেন, একদম বিশাল বড় ওড়না।
ওনা বিশাল বড়।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস ভাই 570 টাকা।
570 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট ভাই জোহরা কালেকশন। কাপড় দেখলে মন চাইবে যে কাপড়ই কিনি শুধু।
আচ্ছা ভাই, গরম স্মার্ট মাল, হ্যাঁ গরমে স্মার্ট মাল।
এই যে দেখেন গরমের কালেকশন, এই যে যেই সব মুরব্বী মহিলারা আছে এইসব কোয়ালিটি ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আপুরা পড়তে পারবো, আবার মারা পড়তে পারবো।
যেই কোনো এই যে দেন,
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন
এই যে দেন, মালের বর দেখলে শান্তি, যত লম্বা যত মোটা মানুষ হোক কইব, কাপড় একবার মোমের মতন সফট হইব, মোমের মতন সফট।
কাপড়টা হাতে দিলে একদম মোমের মতো সফট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেহেতু ঈদের সময় চলতে সবাই চাচ্ছেন ভালো অনেক পোশাক পাবেন।
একবার সব নিউ কালেকশন, ব্র্যান্ডের কালেকশন। এই যে ওন্নাটা দেন, ওন্নাটা পুরো পাক্কা 5 হাত।
ও পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাক পাটা দেখেন, ব্যাক পাটা দেখা দেন তো ভাই।
হ্যাঁ, আর এই যে ব্যাকপার্টটা দেখেন,
ভাই প্রিন্টগুলো কি ক্লিয়ার কি দেখছেন, মানে ফিনিশিংটা কি, ফিনিশিংটা চমৎকার ফিনিশিং আর যত স্বাস্থ্য হেলদি হোক না কেন, নাকি ভাই সবার হবে না এগুলো?
ডিজিটাল প্রিন্ট ভাইয়া, একবার চমৎকার, একবার নিউ কালেকশন। যেই কোনো মানুষের ভাই আপনি ভর দেন না, নিচে কিন্তু হাতা।
আচ্ছা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাইয়া মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবো না,
এটা কে দিতে পারবো না এই প্রাইসে। দেখবেন আমার থেকে 4 ইঞ্চি কম হইব, আর মিনিমাম 200 টাকা বেশি লাগবো।
সাইজ কমাবো। আচ্ছা নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাইয়া দেখাবো আপসনের ভিতরে জর্জেট ওড়না।
আচ্ছা আপনার ভিতরে, হ্যাঁ দেখ।
হ্যাঁ, আপসন কাপড়টা হইব অর্গেন্ডি কাপড়,
আচ্ছা সব ঈদ কালেকশন। হ্যাঁ
সব ঈদ কালেকশন, কোনো লোকাল কোনো কোয়ালিটি নেই।
আচ্ছা
যদি কেউ কম দামি কোয়ালিটি চাই, অনেক ধরনের কালেকশন আছে, দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন
এই যে দেখেন, মানে দামি কম দামি সবই আছে। আজকে সাধারণত ভাইদের মূলত শো করতে হলো ঈদ কালেকশন।
সব ধরনের আছে ঈদ কালেকশন।
সামনে তো রমজান এটা ঈদ আসতেছে, সর্বনিম্ন 12 পিস।
আর সর্বনিম্ন 12 পিস থ্রি পিস নিতে হইব, 12 পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
একবারে এই যে ওড়নাটা দেখেন, মাখন জর্জেট ওড়নাটা ফুলও নাই, হাতের কাজ করার মতন দেখেন, ফুলও নাই কাজ করা। আর এই যে এটা স্ক্রিন প্রিন্ট, এটা গ্যারান্টি
আচ্ছা ভাই, পিকনিক উঠবে না? হ্যাঁ ভালো করে হ্যাঁ।
না ভাই, উঠবে না।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
এটার প্রাইসটা ভাই ইয়া টাকা মাত্র 600 টাকা, 600 টাকা মাত্র।
মাত্র 600 টাকা। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দাও ভাইয়া ইন্ডিয়ান গুলমোহর।
ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান দেখান আমাদেরকে।
হ্যাঁ,
এই যে দেখেন ইন্ডিয়ান দেখেন, আরে ভাই
এই যে দেখেন, এই যে দেখেন মালের বর দেন, মালের বর দেখলে শান্তি। এগুলা মালের কাপড় ধরেন, কাপড় ধরলে আপনারা তো ধরতেছেন, কিন্তু যা নাকি নিব ওরা যদি হাতে ধরে তাহলে বুঝতে পারবো যে কোয়ালিটিটা কিরকম, কোয়ালিটিটা কি।
মালের বহরদের শান্তি হাতের মুঠোই, আসলে কোয়ালিটিটা কি। আচ্ছা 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 ভাই, আর কাপড় তো অনেক, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজের ওড়না।
কোয়ালিটি দেখলে আজকে চা থাকতে মন চাইবো ভাই। ওনাটা দেখেন, আজকে শুধু কালেকশন থাকবো।
আচ্ছা ভাই ওকে,
আর এই যে এটার ব্যাকপার্টটাও দেখেন, ব্যাকপার্টটা হচ্ছে বিশাল বড়।
ব্যাক পার্ট দেখা যায় আমার কাছে আমাদের। আচ্ছা দেখা যায়।
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন ব্যাক পার্টে দেখেন কাপড় কি অনেক কাপড়। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ভাই মাত্র 630 টাকা, 630।
630 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাবেন ভাই
নেক্সট দেখা ভাই কাজ করার ভিতরে।
কাজ করার ভিতরে। হ্যাঁ আচ্ছা হাতের কাছে।
হ্যাঁ, ওনাটা হইব হাতের কাজের, ওনার কাজ দেখলে শান্তি। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা, এই যে জল ছাপার উপর।
আচ্ছা
এই যে দেখেন আলাদা একটা গেলে জয় আইব। এগুলো সব ঈদ কালেকশন।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ভাই 650 টাকা মাত্র, 650।
650 টাকা। হ্যাঁ আচ্ছা দেখছি ভাই, খুবই গর্জিয়াস।
এই যে দেখেন ওনার কাজটা দেন কি গর্জিয়াস ভাবে কাজটা করা,
ওকে নেক্সট আমাদের দেখাবেন ভাই। ভাই আজকে তো কালেকশনে বন্যা বসতে ভাই আপনার কাছে ভাই।
অর্গেন্ডি ডিজিটাল প্রিন্ট,
এই যে এইদিকে কি ভাই সব ইন্ডিয়ান বসতে ভাই?
সব ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ একদম ইন্ডিয়ান এনে ভরে ফেলেছেন ভাই।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা কালেকশন দেখাইতে পারবো।
আচ্ছা
এখানে শুধু কালেকশন না, আরও কালেকশন আছে, সব স্যাম্পল।
সব স্যাম্পল নাকি ভাই যেগুলো দেখাচ্ছেন? সব স্যাম্পল। হ্যাঁ
আজকে শুধু স্যাম্পল দেখাবো।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখছেন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অর্গেন্ডি।
আচ্ছা আরেক হ্যাঁ, আর ওড়নাটা দেখেন একদম পুরো পাক্কা 5 হাত।
হ্যাঁ, ওড়নাটা দেখেন পুরো পাক্কা 5 হাত।
হ্যাঁ আর নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওড়না।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস 750।
750 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
হ্যাঁ, নেক্সট এবার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা এটা আর চমক ভাই।
এটা ভাই দেখেন, কাল শুধু আজকে বলছি তো কালেকশন দেখাবো।
ওয়াও, একদম গর্জিয়াস, একদম ঈদ, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, একদমই দেখছেন ঈদের কালেকশন।
ফুল ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ,
আর ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না,
ওনা দেখেন। আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাকপার্টে দেখেন একদম।
হ্যাঁ,
আচ্ছা
এই যে এটা একটা ইয়ে আছে, ডিজাইন আছে, এটা হাতায়ও দিতে পারবো, কলসি হাতা, আবার নিচেও দিতে পারবো, প্যানেলের নিচে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা কত?
এটার প্রাইস ভাই 760 টাকা মাত্র।
760 টাকা। হ্যাঁ ভাই, এটা খুচরা বাজারে কত বিক্রি হবে?
হ্যাঁ,
এটা
এটা ভাই লোকালে কিনতে গেলে মিনিমাম 1200 টাকা লাগবে, মিনিমাম 1200 টাকা।
1200 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্ট হইব, ডিজিটাল প্রিন্টের ভিতরে স্টোন বসানো থাকবো। এই যে দেখেন, আপনি কাপড়টা দেখেন, এই যে অন্যরকম একটা গ্লেজ হয়ে আইব।
আচ্ছা, একদম গেলে সেটা। হ্যাঁ আচ্ছা, আর ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ, ওড়নার কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ, ওনার পুরো পাক্কা 5 হাত,
আচ্ছা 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 ওকে, প্রাইসটা কত ভাই এটা?
820, মাত্র 820 টাকা।
820। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম দিয়ে দেখাচ্ছেন ভাই
A plus collection.
A plus. হ্যাঁ ভাই, এটা ব্র্যান্ড এ প্লাস, নাম শুনলে ভালো লাগে ভাই, কাপড় কোয়ালিটি অনেক খাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাপড়ের কোয়ালিটি দেখতে হইব অর্গেন্ডির ভিতরে।
ভাই দেখছেন এটা ব্র্যান্ড নিয়ে কাজ করে ভাই, এই দেখছেন এটা ব্র্যান্ড।
এই যে দেখেন,
মূলত আজকের ভাই বলছে ভাই আমার আজকে আমি একটু ঈদ কালেকশন দেখাবো। আমি বলছি ভাই সত্যি ভাই? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম পানির দামে
এই যে ওনা দেখেন, ওনা এসে নামাজি ওনা।
সব। হ্যাঁ একবারে নামাজ না।
হ্যাঁ, একবার সফট।
আচ্ছা ওকে, প্রাইস কত ভাই?
এটার প্রাইস 850।
850। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ ভাই, নেক্সট হবে এই যে এটা রোলেক্স সুতার কাজ করা।
আচ্ছা
এই যে দেখেন, হাতায় কাজ করা হইব। এই যে দেখেন, হাতায় কাজ করা আছে। এই যে দেখেন জামাটা দেখেন, রোলেক্স সুতার কাজ করা।
দেখছেন কিভাবে কাজ করে একদম নিচে ভাই, নিচে পাড়ি তো কাজ করা ভাই, দেখছেন নিচে পাড়ি কিভাবে কাজ করা, একদম কোথায় কাজ করা।
এগুলো হচ্ছে রোলেক্স। হ্যাঁ, সম্পূর্ণ রোলেক্স সুতার কাজ করা। এই যে হাতায় কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ হাতায় কাজ করা।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটা?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার কাজ দেখলে শান্তি।
ওড়না দেখেন শান্তি। হ্যাঁ
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটার কাজটা দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস 850।
850। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, নেক্সট এবার এই যে আরেকটা কালেকশন আছে বেক্সির ভিতর।
ভেক্সির ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, এটা আগে প্রথমে ওড়নাটা দেখাবো। এগুলো যত লম্বা যত মোটা মানুষ হোক হইব।
যত স্বাস্থ্য হোক না কেন সবাই হবে।
হ্যাঁ, এই যে দেন ওড়না, একটা শাড়ির সমান বড় হইব।
হ্যাঁ এই যে দেখেন
এগুলো সব গ্যারান্টি, এগুলো পুরা মার্কেট চ্যালেঞ্জ, এগুলো কেউ দিতে পারবো না।
ভাই, কেউ দিতে পারবো না। হ্যাঁ আচ্ছা ওকে,
না দেন, এটা কিন্তু ওড়নাটা, এটা ওড়নাটা।
এটা অন্যটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে সেলার কাপড় পুরো পাক্কা আড়াই গজ হইব। আর এই যে জামাটা দেখেন বেক্সির উপর,
আচ্ছা, এই যে দেখেন জামাটা দেখেন অনেক বড়
এই যে কাপড়টা ধরেন হাতে, মোমের মতন সফট হইব, একবার মোমের মতন সফট।
সত্যি তো ভাই।
ভাই আপনি তো ধরতেছেন, কিন্তু যা নাকি কাস্টমার ওটা ধরলে বুঝতে পারবো।
আচ্ছা কি দেখাচ্ছে আসলে? হ্যাঁ আচ্ছা, একবার দূরে আরম্ভ সব কিছু একবারে।
হ্যাঁ, আরো সফট হইব, মোমের মতন সফট।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটা?
760 টাকা।
760 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট
হ্যাঁ, রংধনু ইন্ডিয়ান।
রংধনু ইন্ডিয়ান।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতর 10টা 15টা করে ডিজাইন নেব, সব সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে দেখেন ব্র্যান্ড। ওয়াও ভাই, ভাই এটা কি ভাই, এটা বুক কে তো ভাই কাজ করে একদম গর্জিয়াস ভাই, শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই?
মাল দেখলে চাইয়া থাকতে মন চাইব। হ্যাঁ
একবারে এগুলো একদম নিচের প্যানেলে দেখেন একদম গর্জিয়াস কাজ করা নিচের প্যানেলে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে নিচের প্যানেল গর্জিয়াস কাজ করা। হুম, এই যে বুকটা দেখেন,
আর এই যে দেখেন বুকটা দেখছেন, এই দেখেন। আচ্ছা বুকটা দেখেন, আর অন্য দেখি ব্যাক করে দেখি আমরা।
এই যে ব্যাকপার্টটা দেখেন।
আর ব্যাক করে দেখেন একদম রংধনু। হ্যাঁ আর দেখেন ওড়না দেখেন একদম চমৎকার ভাই, ওড়না দেখেন আমাদেরকে।
হ্যাঁ, রংধনু কালেকশন। এই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম সেই একটা কোয়ালিটি ফুল ভাই।
এটা কোনো অনেকে দেখবেন 4.5 হাত দিয়ে বলে 5 হাত, এটা 5 হাত মাইপা নিব, মাইপা নিব।
জি জি মাপা নিবো। হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইস পাবে 980 টাকা, 980 টাকা।
980 টাকা। এটা খুচরা বাজারে কত বিক্রি হবে এটা?
খুচরা বাজারে 1500, 1500।
1500 বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা
কালেকশন দেখলে শান্তি, কিন্তু কোয়ালিটি দেখতে হইব। এই যে কোয়ালিটি দেখেন, কাজের গেলে যাইব অন্যরকম, প্রিন্টার গেলে যাইব অন্যরকম।
আচ্ছা কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ আচ্ছা
আমাদের কালেকশন দেখেন।
আচ্ছা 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 ওকে, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট টাইম ভাই সব তো দেখানো সম্ভব না, আজকের জন্য একবারে লাস্ট কালেকশন অরিজিনাল পাকিস্তানি।
জি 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 যেহেতু ঈদের সময় ভাই কয়েকটা কালেকশন স্যাম্পল দেখালাম, বাকিগুলো এই মোবাইলে ফোন দিলে দেখাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আরো মিনিমাম 50টা কোয়ালিটি আছে।
আর আসে দেখেন, এই দেখেন।
এই যে এটা একটা কোয়ালিটি, এটা দেখাই নাই, প্রাইস বলবো না।
জি জি আচ্ছা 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 এই যে আচ্ছা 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 সব স্যাম্পল তাই না ভাই?
এই যে এটা একটা কোয়ালিটি দেখামু, প্রাইস বলবো না। কালেকশন দেখলে শান্তি। এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, এটা একটা, এই যে এই কালেকশনটা সব স্যাম্পল, মাত্র স্যাম্পল রাখছি এখানে।
ওয়াও ভাই, আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি স্টোন।
দেখেছেন পাকিস্তানি স্টোন, হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ স্টোন, স্টোনের পুরোটাই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ নামাজ ওড়না, 5 হাত ম্যাচিং করে মাশাআল্লাহ।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এই যে
ওড়নাটা দেখছেন?
কাপড় ধরলে শান্তি, কাপড় যায় নাকি ধরবো শান্তি, কাপড় শান্তি।
হুম শান্তি পাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই,
যে কাপড় নিয়ে কেবল যায় না, কাপড় নিছি, কাপড় নিয়ে ব্যবহার করে বুঝতে।
কাপড় নিচে এক কথা কোয়ালিটি ফুল একটা কাপড়, তাই না ভাই?
হ্যাঁ, কোয়ালিটিফুল কাপড়।
এগুলো নিলে।
এই যে দেখেন ওড়নাটা, এটার প্রাইস ভাই 1050।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটা? 1050 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার সবাই তো মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতেছি, এগুলো আমরা আচ্ছা দেখেন, আচ্ছা কালেকশন তো দেখাই দিই।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা কালেকশন, এটার প্রাইস বলবো না, কালেকশনটা দেখাই দেবো।
হ্যাঁ কালেকশন দেখলে কি রাশ, কালেকশন দেখলে কি রাশ খাবে?
হ্যাঁ, কালেকশন দেখাই দেবো, আজকে শুধু কালেকশন দেখবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন,
আসলে রবিবার যাতে কোনো প্রাইস কিছু কমে না পাই। এই রে ভাই, সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই?
না চিকেন কারি।
ও চিকেন কারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ফুল ইন্ডিয়ান।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ফুল ইন্ডিয়ান।
হ্যাঁ এটা কালার হবে এটা
হ্যাঁ, চারটে ওইটা কালার হবে, ডিজাইন হবে 30টা। এই যে দেখেন এখানে শুধু কালারগুলো।
জিনিসটা।
আর এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা ওনারা দেখেন বিসকাস কাপড়ের।
বিস্কস কাপড়ের রইব।
হ্যাঁ আচ্ছা ওনারা দেখেন মাশাআল্লাহ, 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, আজকে ফুল ভিডিওটা দেখলে মজা পাইবো যে কালেকশনগুলো কিরকম।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে, আর আমি দেখাচ্ছি না ভাই, মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন আসলে, ঠিক আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই আরে কালেকশন আছে, সবগুলো তো আর দেখাইতে পাইনি।
আমি আসলে সংক্ষেপে একটা ভিডিও দেখাই দিলাম ভাই। লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে সোনিয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 5 নম্বর গলি, 71 নম্বর দোকান, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।